নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের মে মাসে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। সন্তান সন্ততির প্রতি লক্ষ্য রাখুন, বিশেষ করে প্রথম সন্তানের প্রতি খুবই লক্ষ্য রাখুন। ওর শখ আহ্লাদ পূরণের চেষ্টা করুন। ও হয়তো কোনো বিশেষ জায়গায় পৌঁছে যেতে পারে, পেতে পারে সুউচ্চ কর্মসংস্থান, কেউ পেতে পারে প্রশাসনিক পদ। তবে এরই মধ্যে কিছু জাতক জাতিকার সন্তান সন্ততির সাথে মনোমালিন্যের সূত্রপাত ঘটতে পারে। কিছু জাতক জাতিকার বাবা মায়ের স্নেহধন্য হয়ে পৌঁছে যেতে পারে উন্নতির শিখরে, অর্থাৎ ভালো হতে পারে, কিছু লোকের ভালো হবে, কিছু লোকের খারাপ হতে পারে। বা কিছু জাতক জাতিকা বাবা মায়ের স্নেহধন্য হয়ে পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে, প্রতিভার বহিঃপ্রকাশ করতে পারে নানাভাবে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি এবং পরীক্ষার ফল অত্যন্ত আশাতীত হতে পারে, অর্থাৎ খুব ভালো রেজাল্ট করতে পারে। কিছু জাতক জাতিকার মায়ের শারীরিক অসুস্থ শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তবে কোনো রকম অসুস্থতা দেখা দিলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না, অন্যথায় কিন্তু মহাবিপদের আশঙ্কা দেখা দিতে পারে। যশখ্যাতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, কিন্তু পিতৃবংশীয় কোনো গুরুস্থানীয় ব্যক্তির সাথে আপনার মনোমালিন্য দেখা দিতে পারে। একই সঙ্গে শ্বশুরালয়ের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নিবিড় হতে পারে। নয় মে পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, কিন্তু দশই মের পর থেকে আপনাদের স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক নিবিড় হবে এবং খুব সুখ শান্তি এবং আনন্দে থাকতে পারবেন। দশই মের পর নয় মে পর্যন্ত কিন্তু অশান্তি থাকতে পারে, প্ল্যানেট তাই বলছে। যাই হোক, বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি সহ নানাভাবে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। এটা কিন্তু দশ তারিখের পর। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ তো পেতে পেতে কেউ পেতে পারেন পদোন্নতি। কর্মচারী, আধিকারিক, শিক্ষক, শিক্ষিকা, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, সংগঠনের নেতা নেত্রী, আইনজ্ঞ, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত শুভদায়ক হতে পারে। আগামী পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের নানা রকমভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। এই সময়ের মধ্যে আটকে থাকা যে কোনো কর্মানুষ্ঠান সম্পন্ন করবার চেষ্টা করবেন। মনে রাখবেন, শুভ সময় মানুষের জীবনে বারবার আসে না। সুযোগ এসেছে বন্ধু, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিতে চাইছেন তারা পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যেই হাত দিয়ে ফেলবার চেষ্টা করবেন। যারা প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য সময়টা অত্যন্ত সুখকর নাও হতে পারে, কারণ রাজকর্মচারী, রাজকীয় ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী ইত্যাদির দ্বারা নানাভাবে অর্থক্ষয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এদেরকে আপনাদেরকে নানারকমভাবে পয়সা দিয়ে খুশি করবার প্রয়োজন পড়তে পারে। ধনুরাশির জাতক জাতিকা, ধনুরাশির জাতক অর্থাৎ ভাইদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী চার, পাঁচ এবং ছয় মে দু হাজার চব্বিশ সতর্ক থাকবেন। অকারণ অর্থক্ষয়ের সম্ভাবনা প্রবল। ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী আঠেরো, উনিশ এবং বিশে মে দু হাজার চব্বিশ সতর্ক থাকবেন। নিজের নির্বুদ্ধিতার কারণে কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তবে আগামী চোদ্দো, একুশ এবং বাইশে মে দিনগুলি অত্যন্ত শুভ। ওই দিনের শুভক্ষণে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। তবে শুভক্ষণটা সকলের জন্য এক হয় না, তাই শুভক্ষণটা বলতে পারি না। যারা জানতে চান, যাদের বিশেষ প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন আপনার নিজের শুভক্ষণটা কোনটা। এর জন্য আপনাকে পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। কি কাজ করবেন, কবে করবেন বলবেন, মেসেজ করবেন না, মেসেজ দেখার সময় হয় না, ফোন করবেন, আমি বলে দেবো। বন্ধু, আমি জানি আপনারা আমার, তবে আগামী, হ্যাঁ বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই কেন এত ফোন আসছে, তবুও আপনাদের ফোন ধরি এবং সমস্ত লোকের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না। তার কারণটা হচ্ছে আপনি লাইকও করেননি, কোনো রকম বেল আইকনও বাজাননি, যার জন্যে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছচ্ছে না। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং জয়েনিংয়ে গিয়ে জয়েনিংটা ক্লিক করে দিন, জয়েন করে নিন। জয়েন করলে কী হবে, আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন এবং আমার গ্যালারিতে ঢুকার পর এখানে দেওয়া এক হাজারেরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। বন্ধু, কদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশে একটা ভিডিও, বুধবার একটা ভিডিও ছেড়েছিলাম, ইচ্ছে পূরণ সহ গ্রহদোষ কাটানোর সঠিক পদ্ধতি। ভিডিওটাতে আমি খুব স্পষ্ট করে বলেছি কোন গ্রহের কারণে মানুষের জীবনে অশুভ সময় আসে। আপনার জীবনেও সময় খারাপ যাচ্ছে, আপনি কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করছেন। কেন হচ্ছে? আমিও করছি, আমি খুব অসুস্থ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দীর্ঘদিন থেকে আমি অসুস্থ, সুগার এবং হার্টের প্রবলেমে ভুগছি। আমি কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, ডাক্তার কথা বলতে বারণ করেছে, কিন্তু যেহেতু আপনাদেরকে ভালোবাসি আর এই ইউটিউবটা চালিয়ে নিয়ে যেতে চাইছি, যার জন্য কথা বলছি। হ্যাঁ, লোক দেখান আপাতত বন্ধ রেখেছি। যাই হোক, যেটা বলছিলাম যে আমি কিন্তু খুব স্পষ্ট করে বলে দিয়েছি কোন গ্রহের জন্য আপনার সময়টা খারাপ যাচ্ছে, কি করে বুঝবেন যে আপনার সময়টা খারাপ যাচ্ছে কোন গ্রহের জন্যে, খুব সুন্দর সরল ভাষায় বলেছি। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে তার প্রতিকার, কি করলে আপনি এর থেকে মুক্তি পাবেন। প্রায় সম্পূর্ণ বিনামূল্যে, দশ টাকা পনেরো টাকার ফুল কিনলেই হয়ে যাবে, আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। আর একটা কথা, আপনি যদি আমার ভিডিওতে ঢুকতে পারেন, আমার চ্যানেলে ঢুকতে পারেন, আমার গ্যালারিতে ঢুকতে পারেন, তাহলে এখানে এক হাজারেরও বেশি ভিডিও দেওয়া রয়েছে, জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধানের উপায় দেওয়া রয়েছে। কি চাই আপনার? বিয়েতে বাধা আসছে, প্রেমে বাধা আসছে, বিদ্যায় বাধা আসছে, আর্থিক উন্নতিতে বাধা আসছে, প্রমোশনে বাধা আসছে, কর্মসংস্থানে বাধা আসছে, ব্যবসায় বাধা আসছে, যে কোনো বাধা কাটাবার জন্যে কি করতে হবে? কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে যেতে হবে না, আপনি নিজে বাড়িতে বসে আপনি সামান্য পয়সা খরচ করে নিজে হাতে সব কিছু কাজ করতে পারবেন। আমি খুব সুন্দর করে প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর করে বলি এবং সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। অনেকে উপকৃত হয়েছেন, আপনি হতে পারবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ইকুয়াল টু ফল। বন্ধু, আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো বলি, আমি এই যে রাশি ফলটা বলি, এটা কিন্তু এমনি মন গড়ার কথা বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর সেটাকে লিখি, লিখে তারপরে আপনাদের কাছে উপস্থাপন করি। মন গড়ার কথা একটা বলি, তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন বন্ধু। ভাগ্যে আছে সেটা পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি একশো পার্সেন্ট পাবেন। তবে একটা কথা কি, যেমন ধরুন আপনাদের চোদ্দো, একুশ এবং বাইশে মে অত্যন্ত শুভ দিন। আপনাদের যে কোনো কাজ করতে পারেন, আটকে থাকা যে কোনো কাজ করবেন, তাতে আপনারা সফলতা পাবেন। কিন্তু শুভক্ষণটা সবার জন্য সমান হয় না। এই শুভক্ষণটা জানবার জন্য আপনাকে একটা ফোন করতে হবে।
অশুভ দিন শুভ দিন সকলের জন্য এক হয়, কিন্তু সময়টা শুভক্ষণ খুব অল্প সময়ের জন্য শুভক্ষণ থাকে, সেই সময়ের মধ্যে আপনার কাজটা সম্পূর্ণ করতে হবে, তাহলেই আপনি সফলতা পাবেন। সেটা জানবার জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না, আপনি আপনি আমাকে দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। দয়া করে মেসেজ করবেন না, কারণ মেসেজ পড়বার মতন সময় আমার থাকে না। ফোন করবেন, ডাইরেক্ট ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো আপনার কোন সময়টা ভালো, কি কাজ করতে চান বলবেন, আমি বলে দেবো যে এই কাজটা করুন অমুক সময় আপনি সফলতা পাবেন। যাই হোক, ধনুরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা আট এবং নয়। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধু, কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির পুজোর সঠিক পদ্ধতি। অনেকেই দিনের পর দিন বজরংবলীর পুজো করে যাচ্ছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। কেন পাচ্ছে না, কিভাবে পুজো করতে হবে, আরও অনেক কিছু জানবার জন্যে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। যাই হোক, এই মা তারার পুজো পদ্ধতি যারা জানতে চান, এখানে পুজো পদ্ধতি বলতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক এমনিতেই বড় হয়ে গেছে, দশ মিনিট ছাড়িয়ে গেছে, এগারো মিনিট হতে চলছে। তো এই পুজো পদ্ধতি জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো কখন কিভাবে কোন পুজো করতে হয় এবং কিভাবে সফলতা আসে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য আরেকটি ভিডিওর সাথে। মে মাসটা আপনার জীবনের জন্য আপনার জন্য খুব ভালো যাক, সর্বক্ষেত্রে সফলতা আসুক, ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন। সবথেকে বড় কথা হচ্ছে সুস্থ থাকুন, সুখে থাকুন। জয় মা।